Hello viewers, welcome to my YouTube channel KR Education Purpose. তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি Class 12-এর Semester 3 যে একটি তোমাদের বই আছে বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। তো এই বইটা থেকে যে তোমাদের টপিক আছে বাংলা গানের ইতিহাস, তো এই টপিকটা থেকে যে ধরনের MCQ type question তোমাদের হওয়া উচিত সেইগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই 1 নম্বর প্রশ্ন দেখো, মানুষের আদিমতম শিল্প হলো নৃত্য, সঙ্গীত, অঙ্কন, আবৃত্তি। সঠিক উত্তর সঙ্গীত। 2 নম্বর প্রশ্ন দেখো, মানুষের ভাব প্রকাশের আদিমতম হাতিয়ার ছিল ড্যাশ। তো এখানে সঠিক উত্তর কি? সুর। কিসের অনুকরণে মানুষের মধ্যে সুরের জাগরণ ঘটেছিল? তো সঠিক উত্তর পশু পাখির ভাষার অনুকরণে। পরের প্রশ্ন দেখো, বিভিন্ন শব্দ অনুকরণের চেষ্টায় দ্রুত বিবর্তিত হয়েছে মানুষের। সঠিক উত্তর হচ্ছে বাকযন্ত্র। মানুষের প্রথম সাংগীতিক যন্ত্র হলো তার কি উত্তর? সঠিক উত্তর হচ্ছে কণ্ঠ। ভারত তথা বাংলার যাবতীয় বাকযন্ত্রকে কটি ভাগে ভাগ করা সম্ভব? সঠিক উত্তর 4টি। 7 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত বিকল্পগুলির মধ্যে কোনটি বাংলার যাবতীয় বাকযন্ত্রগুলির প্রকার নয়? তো দেখো সঠিক উত্তর হচ্ছে করতালি। 8 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বাকযন্ত্রগুলির মধ্যে কোনটি নিরেট বা ঘন তালযুক্ত যন্ত্র? সঠিক উত্তর হচ্ছে ঘুঙুর। একটি তালবাদ্যের উদাহরণ হলো? সঠিক উত্তর হচ্ছে খোল। 10 নম্বর প্রশ্ন দেখো, কোন যুগ পর্যন্ত যে কোনো সাহিত্যই আসলে সঙ্গীত? সঠিক উত্তর হচ্ছে মধ্যযুগ। 14 নম্বর প্রশ্ন দেখো, বাংলা সঙ্গীতের আদিমতম লিখিত নিদর্শন হলো? সঠিক উত্তর চর্যাপদ। অষ্টাদশ ঊনবিংশ শতক থেকে বাঙালির মনোভূমি ও জীবনচর্চাকে প্লাবিত করেছিল? সঠিক উত্তর হচ্ছে ইউরোপীয় সংস্কৃতি। চর্যাপদ রচিত হয় কখন রচিত হয়? সঠিক উত্তর হচ্ছে আনুমানিক দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। চর্যাপদের আবিষ্কর্তা হলেন? সঠিক উত্তর হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের মোট সংখ্যা হলো, দেখো এখানে 4টি অপশানে সঠিক উত্তর হচ্ছে 51। পরের প্রশ্ন দেখো, চর্যার যুগে সঙ্গীতের কয়টি অঙ্গ দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে 6টি। পরের প্রশ্ন দেখো, তালের বোল উচ্চারণ করার জন্য কোন অঙ্গ ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে পাট। চর্যাগীতির যুগে জাতিবাচক অঙ্গটির নাম ছিল? দেখো সঠিক উত্তর স্বর ও বিরুৎ। পরের প্রশ্ন দেখো, চর্যাগীতির যুগে মঙ্গলবাচক অঙ্গটির নাম ছিল? সঠিক উত্তর তেনক। 23 নম্বর প্রশ্ন দেখো, মালসি গৌড়া কিসের নাম? সঠিক উত্তর হচ্ছে চর্যাপদে ব্যবহৃত রাগের নাম। চর্যাপদে ব্যবহৃত রামন্ত্রী রাগটি শ্রীকৃষ্ণ কীর্তনের কোন নাম প্রাপ্ত হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে রামগিরি। পরের প্রশ্ন দেখো, চর্যাপদে ব্যবহৃত কোন রাগটি বর্তমানে রামকেলি রাগ রূপে প্রচলিত হয়েছে? সঠিক উত্তর রামক্রী। 26 নম্বর প্রশ্ন দেখো, কোন রাগের পরিবর্তিত রূপ আজকের মল্লার রাগটি? সঠিক উত্তর হচ্ছে মল্লারি।
চর্যার পদগুলি হলো, দেখো এখানে চারটি অপশন, গান, কবিতা, পাঁচালী, কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে গান। পরের প্রশ্ন দেখো, চর্যার প্রতিটি পদের ওপরে লেখা থাকতো, কি লেখা থাকতো? সঠিক উত্তর রাগ রাগিনীর নাম। 29 নম্বর প্রশ্ন দেখো, চর্যা গানে ব্যবহৃত বাদ্যযন্ত্রটি হলো কি? তো সঠিক উত্তর হচ্ছে পট। গীত গোবিন্দ এর রচয়িতা হলেন, তো দেখো সঠিক উত্তর জয়দেব গোস্বামী। পরের প্রশ্ন, জয়দেব কোন রাজার পৃষ্ঠপোষকতায় গীত গোবিন্দ রচনা করেন? সঠিক উত্তর লক্ষণ সেন। 32 নম্বর প্রশ্ন, গীত গোবিন্দমের পদগুলি কোন ভাষায় রচিত? সঠিক উত্তর সংস্কৃত ভাষায় রচিত। গীত গোবিন্দমের বিষয়বস্তু হলো, তো দেখো সঠিক উত্তর রাধাকৃষ্ণের প্রণয়লীলা। তারপরের প্রশ্ন দেখো, গীত গোবিন্দম হলো একটি কি? দেখো সঠিক উত্তর গীতিনাট্য। এর প্রশ্ন, গীত গোবিন্দের অনুপ্রেরণায় কৃষ্ণ কথা রচনা করেন কে? উত্তর হচ্ছে বড়ু চণ্ডীদাস। বড়ু চণ্ডীদাস রচনা করেন, সঠিক উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। কৃষ্ণ কীর্তন হলো মূলত একটি, সঠিক উত্তর নাট্যগীতি। পরের প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনের সর্গগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে খণ্ড। তারপরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের খণ্ড সংখ্যা কয়টি? সঠিক উত্তর 13টি। শ্রীকৃষ্ণ কীর্তনের মোট পদের সংখ্যা, তো দেখো চারটি অপশান আছে, 415টি, 418টি, 422টি। সঠিক উত্তর হচ্ছে 418টি। বাংলা গানের ইতিহাস থেকে এই 40টি কোশ্চেন আমি তোমাদের পার্ট ওয়ানে শেয়ার করলাম। এর পরবর্তীতে পার্ট টুতে আমি আরও দেওয়ার চেষ্টা করব, তোমরা আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।